নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয় আমি আলোচনা করব cricket updates নিয়ে। ভারতের Asia Cup এ পরের ম্যাচ আর্চ রাইভাল পাকিস্তানের বিরুদ্ধে। আমরা সকলেই জানি আগামী 14ই সেপ্টেম্বর ভারত এবং পাকিস্তানের মধ্যে Asia Cup এ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। আর সেই গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতের প্লেয়িং 11 কীরকম হতে পারে আমরা সকলেই জানি। গতকাল ইউএইকে ভারত উড়িয়ে দিয়েছে, রেকর্ড ব্রেকিং জয়লাভ করেছে গৌতম গম্ভীর, সূর্যকুমার যাদব, শুভমন গিলের ভারত। আর সেই জয়লাভের পরে আগামী পাকিস্তান ম্যাচে ভারতের টিমে কি কোনো পরিবর্তন আসতে চলেছে, নাকি ভারত নামবে সেম 11 নিয়ে? তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেই সমস্ত সমস্ত আপডেটস নিয়ে, ভারত বনাম পাকিস্তানের প্রথম একাদশ কেমন হতে পারে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না। আর যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বার করিয়ে শুরু করছি আজকের ভিডিওর মেন টপিক। আমরা সকলেই জানি আগামী 14ই সেপ্টেম্বর ভারত এবং পাকিস্তানের বিশাল বড় ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে Asia Cup এ। আর সেই ম্যাচে একটা নার্ভের লড়াই হবে, সেটা আমরা সকলেই জানি। ভারত প্রথম ম্যাচে ইউএইকে উড়িয়ে দিয়েছে, রেকর্ড ব্রেকিং জয়লাভ করেছে ভারত। 93 বল বাকি থাকতে ইউএই 57 রানের টার্গেট ভারত চেস করেছে। তাই মোটামুটি আমরা সকলে এক্সপেক্ট করে নিচ্ছি যে ভারত হয়তো সেম 11 নিয়েই নামতে চলেছে পরের ম্যাচ পাকিস্তানের সঙ্গে। কিন্তু আপনারা কি টিমে কোনো পরিবর্তন চান? টিমে কি কোনো পরিবর্তন আসার কোনো রকম সম্ভাবনা আছে? গৌতম গম্ভীর কি এই টিম পরিবর্তন করতে চাইবে? আর এই সমস্ত কোয়েশ্চেন আসছে শুধুমাত্র একজনের জন্যই, সেটা আর কেউ নয়, নান আদার দেন arshdeep singh. কারণ ভারতের 15 ম্যান স্কোয়াডে এমন একজন প্লেয়ার আছে, এমন একজন প্রিমিয়াম বোলার আছে যিনি টি-20 ক্রিকেটের অন্যতম বোলার। jasprit bumrah র সঙ্গে এই arshdeep singh-এর নামটা আমি বারবার জুড়ে দিই টি-20 ক্রিকেটে, কারণ আজও আমি ভুলতে পারি না arshdeep singh-এর ফাইনালে টি-20 ওয়ার্ল্ড কাপের 2024-এর ফাইনালের সেই গুরুত্বপূর্ণ ওভারটায়, যে গুরুত্বপূর্ণ ওভারটায় মাত্র 1 রান দিয়েছিল। অনেকেরই হয়তো মনে নেই যে hardik pandya ম্যাচটা জিতিয়েছিল লাস্ট ওভারে, কিন্তু arshdeep singh-এর সেই ওভারটার সৌজন্যে কিন্তু অনেকটা সুযোগ সুবিধা পেয়েছিল ভারত। তাই এই ভারতীয় 15 ম্যান স্কোয়াডে আর্শদীপ নামটা থাকার জন্যই একটা সন্দেহ থাকছে যে ভারত কি এই প্লেয়িং 11 পরিবর্তন করবে। কারণ আমরা সকলেই জানি গতকাল ইউএইর সঙ্গে ভারত যে ম্যাচটা খেলেছিল সেখানে একজন মাত্র প্রিমিয়াম ফাস্ট বোলার ছিল jasprit bumrah, তার সঙ্গে ছিল দুইজন fast bowling allrounder Hardik Pandya এবং shivam Dube, আর ছিল তিনজন স্পিনার অলরাউন্ডার আকসার প্যাটেল, kuldeep yadav এবং বরুণ চক্রবর্তী। ভারত কি এই বোলিং লাইন আপ নিয়েই নামবে পাকিস্তানের বিরুদ্ধে? আমরা সকলেই জানি ইউএইর পিচ কিন্তু অত্যন্ত স্পিন সহায়ক, তাই সেইখানে কিন্তু বরুণ চক্রবর্তী আর কুলদীপ যাদবের জুটিকে কিন্তু কোনোভাবেই চেঞ্জ করা যাবে না, কারণ gautam gambhir অত্যন্ত পছন্দ করেন এই বরুণ কুলদীপ জুটিকে। আর আমরা সকলেই জানি এই বরুণ চক্রবর্তী kuldeep yadav জুটি কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, সেটা গতকাল ম্যাচের শেষে ইউএই ক্যাপ্টেন এবং ইউএইর যে কোচ তারা কিন্তু স্বীকার করে নিয়েছে ভারতের এই দুই স্পিনারের বিরুদ্ধে খেলার সক্ষমতা তাদের ছিল না। তাই মোটামুটি এটা কনফার্ম যে ভারত এই দুই স্পিনারকে অবশ্যই টিমে রাখছে, আর অবশ্যই থাকবে আকসার প্যাটেল, কারণ অলরাউন্ডার, যেমন বোলিংয়ে ক্ষুরোধার তেমনি ব্যাটিংয়েও কিন্তু সময়ে ভারতকে অনেক সাহস যোগায় এই আকসার প্যাটেল। তাহলে কার জায়গায় আপনি খেলাবেন যদি আপনি Arshdeep Singhকে দেখাতে চান? মেবি একটা ব্যাটসম্যানকে আপনাকে একটা বলিদান দিতে হবে, নতুবা shivam Dube অলরাউন্ডারকে হারাতে হবে, নতুবা একজন স্পিনারকে। আমি প্রথমেই বলে দিলাম এই স্পিনারকে কম করার সম্ভাবনা কিন্তু কোনোভাবেই নেই। তাহলে আপনি কি তিলক বর্মাকে বসাতে চাইবেন? আসলে একটা জিনিস আমি আলোচনা করছি যে gautam gambhir সবসময় পছন্দ করে 8 নম্বর পর্যন্ত যেন টিমে ব্যাটসম্যান থাকে। এটা একটা ঠিক কথা যে 8 নম্বর ব্যাটসম্যান কয়টা ম্যাচে সুযোগ পায় ব্যাট করার। আসলে এইটা 8 নম্বরে ব্যাট করার সুযোগ পাওয়া সেটা নয়, এটা হচ্ছে একটা মাইন্ডসেট। এই মাইন্ডসেটটা হলো gautam gambhir চায় ভারতীয় দলের ওপরের দিকের যে ব্যাটসম্যানগুলো থাকে তারা যেন প্রথম বল থেকে লাইসেন্স পায়, প্রথম বল থেকে যেন তারা অ্যাটাকিং ব্যাট করার সুযোগ পায়। কারণ যেন তাদের ভাবতে না হয় যে যদি প্রথম বলে মারতে গিয়ে আউট হয়ে যায় তাহলে পরে আর কেউ নেই। তাই একটা অ্যাজ এ এক্সাম্পল, যদি ধরুন অভিষেক শর্মা যে ধরনের ব্যাটসম্যান, মেবি একটা দিন প্রথম বলেই আউট হয়ে যেতে পারে। যদি কোনো ম্যাচে অভিষেক শর্মা প্রথম বলে আউট হয়ে যায়, তখন 3 নম্বরে নামা সূর্যকুমার যাদব বা তিলক বর্মা যেন দ্বিতীয়বার না ভাবে যে কোনো একটা বল যদি স্লটে পায় সেই বলটা কি ছয় মারার জন্য যাবে নাকি কি যে এইমাত্র নেমেছে একটু থিতু হওয়ার সময় নেবে, যেন সেই বলটাও ছয় মারে। এই মাইন্ডসেট, এই অ্যাটাকিং থিঙ্কিংটাই gautam gambhir অ্যান্ড কো চাইছে ভারতীয় দলের জন্য। তাই জন্যই gautam gambhir সবসময় ফেভার করে একজন ব্যাটসম্যান এক্সট্রা খেলানোর। তাহলে প্রথম দিকের কোনো ব্যাটসম্যান যদি মারতে গিয়েও আউট হয়ে যায় তাহলে তার যেন ব্যাকআপ থাকে, ভাবতে না হয় যেন সেই ব্যাটসম্যানকে আমি আউট হয়ে গেলে কি হবে। তাই আমার মনে হয় ব্যাটিংয়েও কিন্তু কোনো রকম পরিবর্তন হওয়ার সম্ভাবনা নয়। তিলক বর্মা অবশ্যই থাকবে। একটা কোশ্চেন থাকবে যে sanju samson কি 5 নম্বরেই ব্যাট করবে? আমার মনে হচ্ছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট এটাই ধরে নিয়েছে সঞ্জু স্যামসনকে তারা 5 নম্বরে খেলাবে। 3 নম্বর এবং 4 নম্বরে অবশ্যই থাকবে তিলক বর্মা এবং সূর্যকুমার যাদব। আর ওপেনিংয়ে তো শুভমন গিল, অভিষেক শর্মা থাকছেই, তারপরে অলরাউন্ডার hardik pandya, আকসার প্যাটেল। এবার একটা কোয়েশ্চেন, দুটো জিনিস চলে গেল, স্পিনার কমাতে পারছি না, ব্যাটসম্যানও কমাতে পারছি না, তাহলে কি আমরা বসাতে চলেছি shivam Dubeকে?
এইখানেও কিন্তু গম্ভীর অ্যান্সার পেয়ে গেছে। shivam Dube কিন্তু প্রথম ম্যাচে ইউএইর বিরুদ্ধে 2 ওভার বল করে 3-3টে উইকেট তুলে নিয়েছিল। অর্থাৎ একটা তার কোয়েশ্চেন মার্ক ছিল বোলিং ক্যাপাবিলিটির ওপর, সেখানেও কিন্তু shivam Dube প্রমাণ করেছে নিজে। তাই সেখানেও কিন্তু কোনো রকম সুযোগ থাকছে না। তাই আমার মনে হয় ভারত আগামী পাকিস্তানের সঙ্গে যে 14 তারিখে ম্যাচটা আছে সেখানে কিন্তু সেম ইলেভেনই খেলতে চলেছে এবং ভারতকে অবশ্যই ভরসা করতে হবে jasprit bumrah একজন প্রিমিয়াম ফাস্ট বোলারের ওপর, তার সঙ্গে আমাদের ডেফিনেটলি ভরসা দেবে hardik pandya। এই hardik pandya আমি বারবার বলে এসেছি, প্রায় প্রত্যেকটা ভিডিওই আমি বলে থাকি, hardik pandya হচ্ছে একজন প্রিমিয়াম কোয়ালিটির অলরাউন্ডার, যে অ্যাট এনি how আপনাকে 4 ওভার দেবে এবং অসাধারণ একজন ট্যালেন্টেড ব্যাটসম্যান, লিডার গ্রুপের একজন অন্যতম মেম্বার হার্দিক পান্ডিয়াকে। তাই আপনাকে ডেফিনেটলি ভরসা করতে হবে এই হার্দিক পান্ডিয়ার ওপরে। ইভেন আমরা গৌতম গম্ভীর যে হার্দিক পান্ডিয়াকে কতটা বিলিভ করে সেটা আমরা দেখেছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। আপনারা মনে করতে পারছেন নিশ্চয়ই, চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু মোহাম্মদ সামি একমাত্র কয়েকটা ম্যাচে ওন প্রেশার হিসাবে খেলেছিল, তার সঙ্গে কিন্তু পার্টনার হিসাবে শুরু করেছিল নতুন বলে hardik pandya। তাই এই এশিয়া কাপেও কিন্তু gautam gambhir সেম স্ট্র্যাটেজি নিয়েছে। jasprit bumrah একজন প্রিমিয়াম ফাস্ট বোলার, তার সঙ্গে শুরু করছে hardik pandya এবং মাঝের দিকে এই শিবম দুবের ওভারও কিন্তু যথেষ্ট কনফিডেন্স দিচ্ছে ভারতকে। তাই আমার মনে হয় ভারত এই সেম ইলেভেনেই যাচ্ছে। ওপেনিংয়ে অভিষেক শর্মা, শুভমন গিল, তিনে তিলক বর্মা, সূর্যকুমার যাদব, 5 নম্বরে থাকছে আমাদের সকলের প্রিয় hardik pandya, তারপরে আকসার প্যাটেল, shivam Dube এবং চারজন অসাধারণ বোলার jasprit bumrah, বরুণ চক্রবর্তী, kuldeep yadav এবং সঙ্গে অবশ্যই মিডিল অর্ডারে 5 নম্বরে থাকছে একমাত্র wicket keeper batsman Sanju Samson. তাই আমার মনে হয় এই প্লেয়িং 11 নিয়েই ভারত নামতে চলেছে। arshdeep singh একজন প্রিমিয়াম বোলার হয়েও ভারতীয় টিমে সুযোগ পাচ্ছে না, এখান থেকেই প্রমাণ পাওয়া যায় ভারতের টিমের ডেপথ কতটা। তাই আপনাদের কি মনে হয় আর্শদীপ সিংকে কি পরের ম্যাচে সুযোগ দেওয়া উচিত? যদি সুযোগ দেওয়া উচিত থাকে তাহলে কার জায়গায় উচিত একটু কমেন্ট করে জানাবেন। আর আমরা কিন্তু এশিয়া কাপের প্রত্যেকটা ম্যাচ ফলো করছি, এখন কিন্তু বাংলাদেশ এবং হংকংয়ের ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, সেই ম্যাচ শেষে কিন্তু তার আপডেট আসতে চলেছে আমার চ্যানেলে। তাই এই পাকিস্তান এবং ইন্ডিয়ার ম্যাচের ইন্ডিয়ার প্রবাবেল প্লেয়িং 11 নিয়ে আমার এই ছোট্ট প্রতিবেদনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন, একটু কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে ভিডিও বানানোর আগ্রহ অনেক বেড়ে যায়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করবেন, তাহলে আমি যখনই এরকম ভিডিও ছাড়বো বা লাইভে আসবো আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। তাই আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।